আমি কামরুন নাহার ডানা, Education Counsellor, Faith Overseas Limited. আমরা মালয়েশিয়ার আরেকটি নতুন Visa Success Story নিয়ে এসেছি। আমাদের সাথে আছে সাদিদ বিন ইব্রাহিম।
আমি সাদিদ বিন ইব্রাহিম, আমি মালয়েশিয়ার Limkokwing University তে পড়তে যাচ্ছি। আমার সাবজেক্ট হচ্ছে Business Administration.
সাদিদ, তুমি ফেইথের সাথে কিভাবে পরিচিত হয়েছো?
ফেথের সন্ধান আমি আমার বড় ভাইয়ের কাছ থেকে পাই। উনি আমাকে রেকমেন্ড করে যে আমি ভালো একটা এজেন্সি খুঁজতেছিলাম, তখন আমাকে উনি রেকমেন্ড করে যে বলে, সাদিদ, ফেথ নামে একটি ভালো এজেন্সি আছে যেখানে তুমি তোমার ফাইল প্রসেসিং করা খুব ভালো সহজভাবে করে দিবে। এর বড় ভাইয়ের কারণে আমি এখানে প্রথম আসি। এখানে এসে আমি আমার ফাইল প্রসেসিংটা শুরু করি।
ফেইথের সাথে তোমার অভিজ্ঞতাটা কেমন ছিল?
ফেথের সাথে আমার অভিজ্ঞতা খুবই ভালো। যখনই আমি কোনো রকম সমস্যায় পড়েছি অথবা কোনো কিছু বুঝি নাই, আমি সাথে সাথে আমার ডানাপুর সাথে যোগাযোগ করছি অথবা ডানাপুকে বলছি, জিজ্ঞাসা করছি, তখন সাথে সাথে আমার সেই সমস্যা অথবা কনফিউশন ক্লিয়ার করে দিছে। আর ফেথের কাজ খুবই ভালো। মাত্র এক মাসের ভিতরে আমি আমার ভিসাটা পেয়ে যাই।
সাদিদ, তোমার মতো যারা স্টুডেন্ট আছে তাদের জন্য তোমার কি পরামর্শ থাকবে যারা দেশের বাইরে পড়তে যেতে চায়?
আমি অবশ্যই ফেথ রেকমেন্ড করব, কারণ এদের দক্ষ কাউন্সেলিং টিম আছে, সাথে ভিসা টিমও আছে। এদের কারণে মানে খুব সহজে এবং খুব তাড়াতাড়ি ভিসা এনে দিতে পারে। এই কারণে আমি অবশ্যই আমার ফ্যামিলি অথবা ফ্রেন্ড অথবা কেউ যদি আমাকে পার্সোনালি জিজ্ঞাসা করে, তাহলে আমি অবশ্যই ফেথ রেকমেন্ড করবো। এবং বাইরে যারা এমনি আমার মতো স্টুডেন্ট আছে তাদের অবশ্যই রেকমেন্ড করবো ফেথকে, ফেথের মাধ্যমে যাতে ফাইল প্রসেসিং করে।
সাদিদ, তুমি যে এক মাসে ভিসাটা পেয়েছো, তো তোমার অনুভূতিটা কেমন?
আমার অনুভূতি, আমি খুবই খুশি এবং ভালো ফিল করতেছি। মাত্র এক মাসের ভিতরে আমার ইয়া ভিসাটা ডানাপু এবং ফেথ এক মাসের ভিতরে এটা এনে দিতে পারছে, এই কারণে আমি খুবই খুশি। ধন্যবাদ ডানা আপু এবং ফেথকে আমার ফাইল প্রসেসিংটা খুব সহজে এবং খুব তাড়াতাড়ি এক মাসের ভিতর করে দেওয়ার জন্য। এবং আমার মতো যারা স্টুডেন্ট আছে, যারা মাত্র বাইরের জন্য অ্যাপ্লাই করতেছে অথবা করবে, তাদেরকে আমি অবশ্যই বলবো Faith Overseas Ltd এর মাধ্যমে করতে, কারণ এরা খুবই দ্রুত এবং খুবই রেসপন্স খুবই ভালো।
অভিনন্দন সাদিদ তোমাকে, তোমার জন্য শুভকামনা রইল।